দুই তিন দিন আগে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তদন্তের আবেদন এবং গতকালকে একই সঙ্গে তিনটা মিডিয়াতে ইন্টারভিউ ছাপা হলো তো এগুলো যে বিভিন্ন লবিস্ট ফার্মের কাজ এতে তো কোনো সন্দেহ নেই আমি খোঁজ নিয়ে জেনেছি যে এই যে তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে একই দিন ইন্টারভিউ দিয়েছে এটার আয়োজন করেছে প্যালেটাইন মিডিয়া এটা একটা পিয়ার ফার্ম যদিও অস্বীকার করে এই প্যালেটান মিডিয়া হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক এই প্যালেটান মিডিয়া তারা কিন্তু তারা যে পিয়ার ফার্ম এটা তারা স্বীকার করতে রাজি না তারা বলে যে আমরা বিভিন্ন মিডিয়া নিয়ে কাজ করি কিন্তু আসলে তারা পিয়ার ফার্ম এবং এই প্যালেটান মিডিয়াই কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান হেস মনসুর যখন যুক্তরাজ্যে ছিলেন কারো টাকা উদ্ধার করতে তখন তার বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালিয়েছে যে তিনি দুর্নীতিবাস তিনি তার মেয়েকে ফ্ল্যাট কিনে দিয়েছেন দুবাইতে অনেক কিছু কিন্তু সবকিছুই মিথ্যা তো এই কিন্তু করতেছে তারা স্বীকার করতেছে বা তারা যে লবিস্ট ফার্ম এটা তারা অস্বীকার করে তো এই প্যালেটান মিডিয়াই মূলত এই দাইন ডিপেন্ডেন্ট এএফপি এবং রয়টার্স এদের সঙ্গে একটা ইন্টারভিউ ব্যবস্থা করে দিয়েছে যদিও আমি মনে করি না যে এগুলো শেখ হাসিনা নিজে বলেছে কারণ ইমেল করেছে সেই মেল থেকে রিপ্লাই দিয়েছে হয়তো বা শেখ হাসিনার পক্ষ নিয়ে কেউ রিপ্লাই দিয়ে দিয়ে থাকতে পারে বাট সামগ্রিকভাবে কিন্তু আওয়ামী লীগের যে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এটার একটা চিত্র আসলে পাওয়া যায় যেমন এটা শেখ হাসিনার ইচ্ছে হোক হোক লেখা হয়েছে যে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারে এবং আপাতত তিনি ভারতে থাকতে চান যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করে দেওয়া না হয় বা নির্বাচিত সরকার না আসে তিনি দেশে আসবেন না ভালো কথা এটা তার ইচ্ছে হোক ইচ্ছে হোক মোটামুটি এটা একটা দলীয় স্টেটমেন্ট হিসেবে এসেছে সুতরাং আমি মনে করি যে আসলেই এই বাংলাদেশে নামে যে নতুন একটা কনসেপ্ট এসেছে সেই কনসেপ্টটা হামিদ তিনি ক্যান্সার আক্রান্ত চিকিৎসার জন্য থাইল্যান্ডে গিয়েছিলেন এবং সেই সুযোগে কিছু জনতা একটা আন্দোলন করলো সেই আন্দোলনে ইনুস সরকার এই আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিলেন এবং তারপরে কিন্তু মূলত আওয়ামী লীগ আজকাল নিষিদ্ধ এবং এটা কিন্তু আসলে পশ্চিমারা পছন্দ করেনি জাতিসংঘ পছন্দ করেনি আর ভারত তো করেইনি কিন্তু পশ্চিমারা কিন্তু আবার বিরোধিতাও করেনি জাতিসংঘ কিছু বলেনি কাজেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সরকারের উপর তেমন কোনো চাপ আছে বলে আমি মনে করি না কারণ আমেরিকা এবং ইউরোপ তারা ভালো করেই জানে যে শেখ হাসিনা কোনো বছরে কি করছে যদিও যুক্তি হচ্ছে যে করলে সে করছে তার বিচার করো বা দলটাকে তো অংশগ্রহণ করার সুযোগ দেয় পনেরো বিশ জনের পার্লামেন্টে যাবেই এবং তারা পার্লামেন্টে অনবরত চিৎকার করবে শেখ হাসিনার বিচার আমরা চাই না শেখ হাসিনাকে ছেড়ে দাও শেখ হাসিনার বিচার সঠিক হচ্ছে না এরকম একটা হট্টগোল সৃষ্টি করবে সেক্ষেত্রে এই বিচার কার্য প্রভাবিত হতে পারে যুক্তি আছে তো এই সমস্ত কারণে আওয়ামী লীগকে দিয়েছে এবং হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা আসলে আদালতের মাধ্যমে কোনো নাকি দেখুন চিপ প্রসিকিউটর তাদুর ইসলাম তিনি বলেছেন যে আওয়ামী বিরুদ্ধে মামলা হয়েছে বাট এটার অগ্রগতি কি আমরা জানি না কিন্তু একটা দলের বিরুদ্ধে মামলা একটা সাক্ষ্য প্রমাণ এগুলো সমসেক্ষ বিষয় এবং সেগুলো শেষ করতে বছরের পর বছর লেগে যায় তো নির্বাচন কিন্তু সুতরাং এইসব কারণে হয়তো বা সরকার আর ওই ধরনের ওয়েটটা করেনি সরকার আজ নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিত আদেশ দিয়েছে একটা রিফাইন্ড আওয়ামী লীগ আমরা ইন্টারভিউ থেকে জানলাম যে তার ও তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারেন তাহলে কি এটা হবে যে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ আমরা দেখেছি যে গোপনে ডেনমার্ক ফিনল্যান্ড এদের রাষ্ট্রদূতরা গোপনে সাবর সেন চৌধুরীর বাড়িতে গিয়ে বৈঠক করেছেন এবং কয়েক মাস আগে মার্কিন রাষ্ট্রদূত করেছে এবং সাবর সেন সেরা নির্বাচনে অসন্তুষ্ট বাট ভারতের সন্তুষ্টি অসন্তুষ্টি ডক্টর ইউনুস খুব একটা পাত্তা দেয় আমার এরকম মনে হয় না এবং আমেরিকা ইংল্যান্ড তারা বলতেছে যে আওয়ামী লীগ সারা নির্বাচন হলে আমরা মেনে নেব না এমন না বাট

ডক্টর ইউনুস বারে বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে তার মানে ডক্টর ইউনুস কিন্তু তিন একটা চাপে আছেন এবং ডক্টর ইউনুস গতকালকের মিটিং এ বলতেছেন যে নির্বাচন ভন্ডুলে একটা বড় চাপ আসতে পারে নির্বাচন ভন্ডুলে বৃহৎ শক্তি জড়িত থাকতে পারে সবাইকে এক্সট্রা সতর্ক থাকতে হবে তিনি বারে কথা বলতেছেন তার মানে কি আসলে নির্বাচন হবে না অনেকেই বলতেছেন যে নির্বাচন আসলে হওয়ার মতো কোনো পরিবেশই নাই আজকে জামাত ইসলাম বিএনপি মুখোমুখি এই গণভোট হবে নাকি না হবে নিয়ে জামাত ইসলাম আন্দোলনে নামতেছে এখন জামাত ইসলামের আন্দোলনে নামার পর যদি বিএনপি একসঙ্গে নামে তাহলে কিন্তু দেশে বড় একটা কেওয়ার সৃষ্টি হয়ে যাবে এবং সেখানে নির্বাচনের পরিবেশ থাকবে না এবং দেশটা কিন্তু এদিকে এগুচ্ছে এই জুলাই সনদ এই গণভোট তারপরে সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে কিন্তু একটা বিশাল একটা ঝামেলা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ কারো কথা মানতেছে না এমত অবস্থায় যদি আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশগুলো ইউনকে প্রস্তাব দেয় যে নির্বাচনটা আর একটা বছর এবং একটা বছরের ভিতরে এই শেখ পরিবারকে বাদ দিয়ে বা যারা যারা অভিযুক্ত কোন হত্যায় তাদেরকে বাদ দিয়ে নতুন করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ হোসেন চৌধুরী তারপরে পরিকল্পনা মন্ত্রী আবদুল মান্নান সাবেক পরিকর এদের নেতৃত্বে যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ হয় এবং নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে এই নির্বাচনটা আরেকটু গ্রহণযোগ্য হয় এরকম একটা আলাপ কিন্তু সমাজে আছে কূটনীতিকদের ভিতর থেকেও আছে এখন আপনি বলতে পারেন যে কিন্তু আপনি তো অস্বীকার করতে পারবেন না কারণ তো এরা কেউ না বলিয়েছে বিশেষ করে পিটার হাস তো শেখ হাসিনার বিরুদ্ধে খুবই উচ্চকণ্ঠ ছিল এবং অনেক সাহস দিয়েছে বিএনপি কে জামাকে এগুলো তো অস্বীকার করা যায় না এরকম হওয়া উচিত উচিতটা কিন্তু হয়তো আমাদের মতো গরিব দেশে এখন যদি নির্বাচনটা আরো পিছিয়ে যায় এক বছরের জন্য এই ধরনের বিএনপি জামাতের একটা হট্টগোলের অজুহাত দেখিয়ে বা এনসিপি এর অজুহাত দেখিয়ে বা জুলাই সনদ নিয়ে মতানক্য সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে মতানক্য সব নিয়ে একটা অজুহাত দেখিয়ে নির্বাচনটা আরো এক বছর পিছিয়ে দেওয়া যায় সে সঙ্গে এক বছরের ভিতরে শেখ পরিবারকে মাইনাস করে এটা শুধু একটা কৌশল যে আপাতত শেখ পরিবারকে মাইনাস তারপরে আস্তে আস্তে আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে থাল হলে তারপর আবার ওই শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা আবার রিটার্ন করবে সেই পঁচাত্তরের সেই ঘটনার মতো তো এইরকম একটা প্ল্যান তাদের আছে এবং এই প্ল্যানটা বাস্তবায়নে পূর্তিতে চেষ্টা করতেছে যে আপাতত আওয়ামী লীগ সামনে এনে হাজির করে অন্তত তাদেরকে সংশোধনী দেওয়া রাজনীতি করার যাতে তারা কথা বলতে পারে এবং এটা করার জন্য সময় দরকার প্রয়োজনের সেই সময় পর্যন্ত নির্বাচনটা পিছিয়ে দেওয়া যেতে পারে এবং এটা যদি হয় আপনি দেখবেন যে ইউনসের উপদেষ্টা পরিষদের অনেক উপদেষ্টা কিন্তু বলবে হ্যাঁ তাহলে আরো একটা বছর আমরা ক্ষমতা পেলাম তাই না ক্ষমতা একটা জিনিস যে কেউ চায় না যে যা লঙ্কায় সেই হয় রাবর তো এরকম একটা সম্ভাবনা আমার মনে হয় তৈরি হয়েছে বাট ব্যক্তিগতভাবে আমি চাই না আমি চাই আওয়ামী লীগকে পরপর দুইটা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত না কারণ তারা বাংলাদেশের মানুষ থেকে তিন তিনটা নির্বাচনে ভোটাধিকার কেড়ে নিয়েছে যে একটা একটা বাদ দিলাম অন্তত দুইটা নির্বাচন তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে হবে এবং নির্বাচনটা যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে হওয়া উচিত আর যদি তা না হয় তাহলে কিন্তু দেশ গভীর বিপদে পড়বে দর্শক এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে সাবেক চৌধুরী রিফাইন্ড রিফাইন আওয়ামী লীগ নিয়ে আপনাদের মতামত শুনতে